নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে গাজনের প্রথম দিন, আর এসেছিলো আলতা পরাতে আর নখ কাটতে। তো এখানে পুজো দিদি নখ কেটে আলতা পরছিল। তো চলো তোমাদেরকে এটাই দেখাই। আজকে থেকে আমাদের গাজন শুরু হয়েছে, তো তোমরা এরপরে দেখতে থাকো আমরা কি কি করি আজকে। তো চলো দেখাই।
আজকে আমাদের গাজন উৎসবের প্রথম দিন।
হ্যাঁ, তো এখন ওরা ঘাট পূজা করতে বসেছে নাকি?
হ্যাঁ, তো প্রথম দিন দেখো কি কি হচ্ছে না হচ্ছে সবই দেখাচ্ছি তোমাদেরকে, যতটা পাচ্ছি যতটা সম্ভব হচ্ছে আর কি সবই দেখানোর চেষ্টা করছি। তো দেখো সাথে থাকো, পাশে থাকো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গুড্ডু চলে এসছে।
ফার্স্ট টাইম মনে হচ্ছে গাজন দেখছি আমি।
ও এই যে
প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই ভিডিও পাবে, ঠিক আছে?
হুম
ব্যাস ওইটুকু। হ্যাঁ, প্রত্যেক বছর প্রত্যেক বছর পাবে, প্রত্যেক বছর দেখতে পাবে, সে তো বছর বছর তো যাবে।
ব্যাস। তো
হ্যাঁ, হ্যাঁ, তো বছর বছর চেঞ্জ হতে পারে, ভোগটা চেঞ্জ, কিছু এক্সট্রা বাড়তেও পারে, সংখ্যাও বাড়তে পারে, নিয়মও বাড়তে পারে, কিছু চেষ্টা করছে, উন্নতি করার চেষ্টা করছে।
ভোগটা চেঞ্জ হতে পারে, সংখ্যা এই যে পূজা আইডিও আছে।
তো কি হয় সেটাই আমরাও দেখবো, তোমরাও দেখবে।
হ্যাঁ, চুলটাকে টেনে দিচ্ছে মনি আমার।
হাই করো, হাই
যাই হোক, মনে হাই করে দাও।
Hi fi.
এই যে একজন ফোনে ব্যস্ত আছে।
হ্যাঁ দিদি হাই।
তো যাই হোক, এখন ঘাট পূজা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
হ্যাঁ, ঘাট পূজা হচ্ছে না ঘাট পূজার পরে আবার আমরা ফিরে আসছি।
তো ঘাট পূজা এখানেই সমাপ্ত হয়ে গেছে। তো
এবারে আমরা গৌরী পিঠে যেয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, কি পুজো হচ্ছে, চলো সেখানে যেয়ে দেখা যাক।
হুম দেখা করছি, চলো যাই।
আইসক্রিম গাড়ি আর সব চলে এসেছে, সেই জন্যে।
এই যে তো চলো এখন যাই আপাতত।
আর বাচ্চাদেরকে কান্না, বেলুন এসছে।
আমাদের ওখানে হচ্ছে যে গৌরী পূজা হবে, তো গৌরী পূজার ওখানে যে দেখা করছি। আর এই যে
বাজনাটা একবার দেখাবে নি?
হাই,
বাজনা এরা চান করলো নি চলে আসছে যে। ঠান্ডা লেগে গেছে, ওয়েদার খারাপ, ঠান্ডা লেগে যাচ্ছে।
তো আমরা চলে এসেছি এখানে গৌরী পূজা হচ্ছে। এই যে সবাই বসে পড়েছে। আর এই যে ঢং দেখাচ্ছে ব্যাগ নিয়ে, একটা কি ব্যাগ বেজে কোথা থেকে কুড়িয়ে। তো যাই হোক, এখানে পূজা শুরু হলে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে বাকি সবাই এসেছে ঘাট থেকে, পুজোতে বসবে এরপরে।
তো আমাদের এখানে পূজা শুরু হয়ে গেছে,
বাচি মাধব মাধব হৃদি সারন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
আমাদের এখানে বেত খেলা শুরু হয়ে গেছে।
হয়ে গেছে, এরপরে সবাই একটু সানজল খাবে, সানজল খেয়ে উপবাস ভঙ্গ করবে, তারপরে খাবার দাবার কিছু খাবে। ভাই ঘর এসছে এখন, তার পা ধোয়ানো হচ্ছে। ভাইয়ের খাবার দিয়েছে এখন, ভাই খাবে। লে ভাই খা, শরবতটা খা, বেলের শরবত। আর ওখান থেকে এইটা দিয়েছে, এই জলটা দিয়েছে, এই জুসটা দিয়েছে, এই জুসটা দিয়েছে, এই তরমুজটা দিয়েছে, ওটা ওখান থেকে দিয়েছে এগুলো। তো ভাই খাক, তারপরে পরে ভিডিও কি হচ্ছে না হচ্ছে পরে কন্টিনিউ করছি।
যে আমাদের ভাই ভোক্তা হয়েছে, খেলি তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে এখন আরতি শুরু হয়েছে। এই যে এখানে এখন আরতি হচ্ছে। তো এই যে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে ফার্স্ট দিনে। এই যে কালকে অর্কেস্ট্রা আছে। এই যে ভক্তরা সব বসে আছে এখানে।
মানে
এই যে তো এখন গান টান একটু শুনি, দিয়ে তারপরে চলে যাবো। তারপরে কিছু হলে আবার দেখাচ্ছি, না গুড নাইট নয়, কিছু হলে দেখাবো আবার।
গুড নাইট, গুড নাইট। আচ্ছা।
এখন কাকিমা বৌদি আমরা সবাই যাচ্ছি অনুষ্ঠান দেখতে। আর এই যে এইখানে মদন দাদা দাঁড়িয়ে আছে, মানে মুনি দাঁড়িয়ে আছে। এই যে মানুষটা এখন একটু বিজি, যেহেতু মনা এসছে তার জন্যে একটু আমাদেরকেও কম টাইম দিচ্ছে, আর তোমাদের সাথেও বেশি দেখা করতে পারছে নি ওর বেটুর জন্যে, বেটুকে খাওয়াতে হচ্ছে সব। আমাদের ভোক্তা, চলো যাই। এই যে আরেকজন। তো চলো একটু দেখি প্রোগ্রাম টোগ্রাম দেখে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখনো হচ্ছে গান হচ্ছে আমাদের এখানে। এই যে দেখুন, এ হচ্ছে যে এই ভদ্রলোকের বয়স অনেক বেশি, কিন্তু গলাটা খুব সুন্দর, মানে খুব সুন্দরই গানটা করছে।